মাছ ধরা ঘুনি তৈরির আধুনিক এক মেশিন তৈরি করলেন মাগুরা জেলার উজ্জ্বল ভাই। নিজের তৈরি করা মেশিন দিয়ে স্বামী স্ত্রী দুইজন মিলে প্রতিনিয়ত তৈরি করছেন পনেরো থেকে বিশটা ঘুনি। উজ্জ্বল ভাইয়ের নিজ হাতে তৈরি করা এই আধুনিক মেশিন দিয়ে কিভাবে ঘুনি তৈরি করা হচ্ছে আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
একটা গুণের বেল্ট বা আমরা বলি গাউন,
এই যে ঘুনি তৈরি করার মেশিন, এটা এই ওয়ার্ল্ডে কোথাও মনে হয় নাই, শুধু আপনার বাড়িতেই আছে। তো এটা কোথা থেকে আনছেন আপনি?
এটা আমি নিজেই তৈরি করছি।
এই ডিজিটাল মেশিন আপনি নিজে বানাইছেন?
হ্যাঁ
দাদা, এই এখন বান্দা অফ রাখেন, আমরা একটু ভিতরে যাই, আপনার মেশিনটা একটু কিভাবে কি করলেন এটা আমাদের দর্শকদের একটু বলেন যে এটা আপনার কতদিন লাগছে, কি বিষয় আছে।
হ্যাঁ,
চলেন ভিতরে যাই একটু।
আসে।
বৌদি, এটা কি এখন এই মেশিন দিয়ে বুনলেন?
হ্যাঁ, এই তো এখন এই মেশিন থেকে নামালাম।
আচ্ছা দাদা, এই মেশিনটা আপনি কিভাবে মাথায় আসলো যে এটা আপনি তৈরি করতে করবেন এবং কতদিন সময় লাগছে এটা একটু আমাদের বলেন তো।
এটা তৈরি করতে দুই মাস লাগিয়েছে।
মাত্র দুই মাসে এই মেশিন তৈরি করা হয়ে গেছে।
হ্যাঁ,
আসলে খুবই মানে আশ্চর্যজনক বিষয়, এই মেশিনের যে মানে সিস্টেম, এক একটা পার্টস এক একটা জায়গা থেকে নিয়ে এসে এই জায়গায় বসানো হয়েছে। প্রতিদিন কয়টা ঘুনি তৈরি করতে পারেন এখন?
এতে আমরা এখন করছি আট থেকে দশটা।
আট থেকে দশটা করা যায়।
হ্যাঁ, হাতে তৈরি করলে আমরা যে মানের গুণি তৈরি করছি এরকম গুণি দুটোর বেশি করা যায় না।
আর হাতে করলে দুইটা ঘুনি হাতে করলে দুইটা।
হুম।
আর এতে হাতে করার চাইতে কষ্টও কম হচ্ছে, তাই তো?
আর আমাদের এই যে দেখেন, এই যে যে বানগুলো, এতে কোনো রকম হাত হাতে এত সুন্দর করা সম্ভব না,
আসলেই মানে একেবারে নিখুঁত, প্রত্যেকটা টাইট এক একইভাবে হচ্ছে, তাই তো?
নিখুঁত, যেরকম টাইট হবে সেরকম ফিনিশিং।
ভালো কিছু দেখলে আপনাদেরও দেখাইতে মন চায়। তো মাগুরায় এরকম একটি জিনিস তৈরি করছে যা সারা ওয়ার্ল্ডে কোথাও হয়তো বা খুঁজে পাবেন না। যতটুকু সম্ভব আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।